আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঠ গোলাপ ফুল রং করা। তো শুরু করা যাক। আমি এখানে কাঠগোলাপ ফুলটির রং করার জন্য আমি প্রথমে ভেবেছিলাম একটু অফ হোয়াইট কালার নেব, কিন্তু আসলে অফ হোয়াইট কালার মানে একটু কেমন লাগবে দেওয়ার পর দেখছিলাম। আর কাঠগোলাপ ফুল সম্পর্কে আরও মানে মানে না দেওয়াটাই ভালো মনে হয়েছে, তাই আমি কালারটা চেঞ্জ মানে কালারটা চেঞ্জ করে আমি এখানে সাদা কালারটা দিয়ে দিচ্ছি, মানে কাঠ কাঠগোলাপের অরিজিনাল যে কালার সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো সাদা তো পুরোটা জুড়ে তো সাদা থাকে না, ভিতরে কিছু অংশ থাকে একটু হলুদ ভাব, তো বেশিরভাগ অংশ সাদা থাকে আর কিছু অংশ থাকে ভিতরে যে অংশটা সেটা একটু হলদে ভাব থাকে। তো এখানে তো ডাইরেক্টলি সাদা রং দেওয়া যাবে না, কারণ যেহেতু এটা প্রাকৃতিক একটা প্রাকৃতিক একটা বিষয়, এখানে আলো ছায়া আছে। তাই আমি একটু একটু হালকা ধূসর রং আমি আলো ছায়া বের করার জন্য আমি দিয়েছি দুই সাইড দিয়েই। তারপর আমরা এখানে ভেতরে যে হলদে কালারটা ভাব আছে সেটা আমরা দেব, আর অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছি। তো এখানে আমি হালকা করে কাঠগোলাপটা ভালো করে খেয়াল করলে দেখবেন কি এখানে কিন্তু একদমই গাঢ় কালার যেটা সেটা নিচে থাকে, আর হালকা কালারটা আস্তে আস্তে সাদার সাথে ব্লেন্ড হয়ে যাবে। তো আমি সেটাই করছি। এখানে হালকা কালারটি আমি সাদা কালারের সাথে এখানে হলুদ কালারটির ক্যাপাসিটি কমিয়ে আমি এখানে সাদার সাথে মিক্সচার করে দিচ্ছি। আর তারপর নিচের অংশ যখনই যাব, মানে যত নিচের অংশ যাব তত ক্যাপাসিটি বাড়বে। এটা একটা মজার বিষয়, তাই না? তো যত নিচে যাচ্ছি তত হলুদ রঙের ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে ডিপটা মানে গাঢ় রঙটাও বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো একেবারে যখন আমরা ভিতরের কাজটা করব তখন আমরা সাইজটা একটু কমিয়ে নেব। সাইজটা কমিয়ে নেবার পর ক্যাপাসিটিটা আরও একটু বাড়বে। বা তো কাঠ গোলাপ ফুলটির একটি পাপড়ি আমাদের মানে আমার করা শেষ হয়ে গিয়েছে। তো বাকি ফুলগুলো এভাবে ঠিক সেমভাবে সেম প্রসেসে করতে হবে, যদিও একটু মানে আলো ছায়া কারণ একটু তারতম্য থাকবেই। তো নিচের অংশে একটু কাজ করা লাগছে, কাজ করতেছি। আর এখানে হলুদ রঙের ক্যাপাসিটিটা একটু কম হবে, আমি আগে যেহেতু বলেছিলাম উপরে থাকলে হলুদ রঙের ক্যাপাসিটিটা একটু কম হবে, আর যত ভিতরে যাওয়া হবে তত ক্যাপাসিটি বাড়বে। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য।